কিভাবে আপনারা super seven এ অ্যাকাউন্ট খুলবেন সেটাই আজকে দেখাবো। প্রথমে আমাদের ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কটিতে ক্লিক করুন অথবা টেলিগ্রামে যান এবং সেখান থেকে লিঙ্কটি পেয়ে যাবেন। লিঙ্কটি পাওয়ার পর আপনারা হচ্ছে প্রথমে রেজিস্টারে ক্লিক করুন এবং আপনাদের ফোন নাম্বারটি লিখুন এবং ওটিপিটি লিখুন, তারপরে পাসওয়ার্ড, তারপরে আবার পাসওয়ার্ড, তারপরে কনফার্ম বাটনে ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে এবং আপনি যে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছিলেন সেটি আপনার পাসওয়ার্ড এবং আপনার ফোন নাম্বারটি হচ্ছে আপনার ইউজার আইডি। এখন এখান থেকে গেম খেলে খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন। এবার টাকা অ্যাকাউন্ট তো খুলেছেন, কিন্তু ইনকাম করার জন্য তো অবশ্যই আপনাকে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করা খুবই সহজ, গেমের ভিতরে ঢুকে ডিপোজিট করতে হবে। তো ঢোকার পরে আপনারা কয়েকভাবে ডিপোজিট করতে পারবেন। এখানে অ্যাড ক্যাশে ক্লিক করতে পারবেন অথবা প্লাস বাটনে ক্লিক করতে পারবেন। এখানে বিভিন্ন অফার রয়েছে। প্রথমবার অ্যাকাউন্ট করে একশো টাকা ডিপোজিট করলে একশো দশ টাকা, পাঁচশো টাকা করলে পাঁচশো পঁচাত্তর টাকা, এক হাজার টাকা করলে বারোশো টাকা। এবং আপনি অন্য অ্যামাউন্ট যদি ডিপোজিট করতে চান তাহলে আদার চেঞ্জে ক্লিক করবেন। এখন এখান থেকে আমরা একটি ডিপোজিট আপনাদেরকে করে দেখাবো। এখানে অ্যাড ক্যাশে ক্লিক করতে হবে। আমরা অ্যাড ক্যাশে ক্লিক করলেই এরকম একটি অপশন পাবো। এখান থেকে আমরা আদার চেঞ্জে ক্লিক করব, যেহেতু আমরা অন্য একটি অ্যামাউন্ট ডিপোজিট করব। এবং আদার চেঞ্জে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো বিকাশ, নগদ এবং বিভিন্ন অ্যামাউন্ট রয়েছে। আমি আমার অ্যামাউন্টটি সিলেক্ট করে বিকাশ সিলেক্ট করে দিলাম। এখন এখানে আপনি যে নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারটি বসিয়ে সাবমিটে ক্লিক করতে হবে। এখন যে নাম্বারটি দিয়েছে এই নাম্বারটি কি ক্যাশ আউট করতে বললে ক্যাশ আউট করবেন, সেন্ড মানি করতে গেলে সেন্ড মানি করবেন। ব্যাস, হয়ে গেল আপনার ডিপোজিট করা কমপ্লিট। তাই আর যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া টেলিগ্রাম আইডিতে। আসসালামু আলাইকুম।